তেল দিলাম, পেঁয়াজ দিলাম, একটা কাঁচামরিচ দিলাম। এদের মিষ্টি কুমড়ার আলু দিয়ে দেবো। মিষ্টি কুমড়াটা না গলে যায় তার জন্য মিষ্টি কুমড়া খুব বড় পিস করছি, মোটা মোটা পিস করছি। দেখেন, এবার আমি পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া দেবো। লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। 3 মিনিটের জন্য ঢেকে দেবো। এই যে জল দিয়ে 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পরে আমি ঢাকনিটা উঠাবো। এই যে কাঁচামরিচগুলো রেখেছি এগুলো দিয়ে দেবো। আমি আবারও 2 মিনিটের জন্য ঢেকে দেবো। 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। এই যে মাছ, সিলভার কাপ। দেখেন 2 মিনিট পরে ঢাকনিটা উঠালাম। এই 2 মিনিট পরে ঢাকনিটা উঠাইছি। দেখেন, ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার আমি 2 মিনিট ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে দেবো।
2 মিনিট ফুটিয়ে নিলাম। এবার দেখেন, এতে আছে ধনে, কালো জিরা আর গোলমরিচ, সাই জিরা। গরম মশলা কিন্তু দেইনি। সাই জিরা, গোলমরিচ, ধনে আর কালো জিরা একসাথে বেটে রাখছি, এগুলো দিয়ে দেবো। দেখুন, মশলা দেওয়ার পরে আমি 1 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, তারপর নামিয়ে নিলাম। মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে সিলভার কার্পমাছ এভাবে রান্না করবেন। আর রান্না করলে এভাবে রান্না করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।